ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my new blog. তো আজকে যাচ্ছি মূলত খেজুর রসের সন্ধানে, দেখি কোথায় খেজুর রস পাওয়া যায়। সাথে থাকুন আর দেখতে থাকুন। ব্লগটা শুরু করেছি সকালের নামাজ পড়ে। সকালের নামাজের পরে এখন তো জানেন কি যে ঠান্ডা, অনেক ঠান্ডা। আজকে তো বেশি ঠান্ডা, অনেক অনেক বেশি ঠান্ডা, একদম অবস্থা খারাপ। দেখেন আরো গাড়ির মধ্যে বসছি, দেখেন আমার হুজুরের কি অবস্থা, একদম কাঁপাকাঁপি অবস্থা। এরকম অবস্থা, অনেক বেশি ঠান্ডা পড়তেছে। সকালের পরিবেশটা এত বেশি ঠান্ডা যে মানে আর এত বেশি সুন্দর, খুব ভালো লাগলো। দেখেন আমরা একসাথে গাড়ির মধ্যে আছি, আমার মুখ টুক বেঁধে ফেলছে একদম ঠান্ডার মধ্যে। নিয়ে একটু যদি আপনার নাকের মধ্যে ঠান্ডা লাগে যায় তাহলে সর্দি কনফার্ম। তাই একদম পুরো সেফটি নিয়ে করতেছি। যাওয়ার পথে দেখলাম একটা বিট, এখানে ইট তৈরি করা হয়। যারা দেখেন নাই দেখার সুযোগ হয়ে গেল। আমরা পেয়ে গেলাম খেজুর রসের সন্ধান। দেখেন আমার হুজুরকে দিচ্ছে খেজুরের রস খাওয়ার জন্য। দেখেন সবাই,
মাশাআল্লাহ, খেজুরের রস, খেজুরের রস আসেন খাইলে।
হ্যালো
এই যে বছরের ফল খেজুরের রস ভাইয়েরা আমাদেরকে খাওয়াচ্ছে, আলহামদুলিল্লাহ,
জি ভাইয়া, আরা ইয়াদা একাম ফার্ম আসছি মায়ের বাবা ফার্ম তার অর্ডার দেয় আসিল তো
খোদার নিয়ামত
আপনারা কেমন জানাই রে
খেজুরের রস। বিসমিল্লাহ।
মিষ্টি আছে না?
অসাধারণ, অসাধারণ, মাশাআল্লাহ, অরিজিনাল, অরিজিনাল, একেবারে অরিজিনাল। এখানে কোনো পানি দেওয়া হয়নি, ভেজাল নাই। আমি দুইবারই খেয়ে নিলাম, তিনবার খাইনি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
ওয়ার কান না না কি রে
লন, অসুবিধা নাই, হাইতে না, লন লন।
মাশাআল্লাহ।
ডাইরেক্ট ডাইরেক্ট লস তো জাল সারা এরা হাইট দেবো
তাতে জাল সারা। মিষ্টি আছে না?
দিয়ে দেবো
আমরা সবাই একটু একটু খেজুর রস খেয়ে একটা টেস্ট করে নিলাম।
মাশাআল্লাহ ভাইয়া,
19 লিটার খেজুরের রস নিছি। তারপর আমাদেরকে ফ্রি বেগুনি দেওয়া হয়েছে। আমরা সবাই গিফট নিলাম বেগুন।
খেজুরের রস নিতে আসলাম, খেজুরের রস নিলাম, সাথে বেগুন উপহার দিল ভাইয়া আমাদেরকে, বেগুন উপহার।
আজকের মতন এখানে আল্লাহ হাফেজ। সবাই চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।